আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। অত্যন্ত গরমে কবুতরের কি খাবার দেবেন এগুলো নিয়ে একটু আলোচনা করবো এবং পানি কয়বার দেবেন পাল্টাবেন সেগুলো আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Like করতে ভুলবেন না কবুতর প্রেমী ভাই ও বোনেরা। আসলে এই অত্যন্ত গরমে আমরা যারা কবুতর অনেক ভালোবাসি, কবুতরকে সুস্থ রাখতে চাইলে কিন্তু আমাদের কিছু গরমেতে কিছু কাজ করতে হবে। অর্থাৎ এই গরমেতে আপনারা কিন্তু কবুতরকে ইলেকট্রোমিন যে স্যালাইন আছে ওই স্যালাইনটা দেবেন, এক লিটারে দুই গ্রাম করে দেবেন এবং পরপর তিন দিন এই ইলেকট্রোমিন স্যালাইনটা দেবেন। এবং কবুতরকে অবশ্যই চোদ্দো আইটেমের যে মিক্স খাবার আছে সেই মিক্স খাবারটা দেবেন। এই মিক্স খাবারের ভিতর কুসুম ফুলের বীজটা যেন বেশি থাকে, কুসুম ফুলের বীজটা অনেক ভালো তেলযুক্ত খাবার, এটা গরমে কবুতরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কবুতরের সুন্দর করে ঘর বানানো হয়েছে। এই ঘরে কিন্তু খাঁচা দিয়ে এই ঘরটা যে কবুতর লালন পালন করে সে নিজেই তৈরি করেছে আমাদের ইনামুল ভাই। তার এই কবুতরগুলো আছে এখানে অনেক দেশি কবুতর, গিরিবাজ কবুতর, রাজশাহী কবুতর এবং হাই ফ্লায়ার কবুতর এবং কিছু কালদম কবুতর আছে যেগুলো ভালো ওড়ে এবং এদের ভালো রেজাল্ট করা। এবং কিছু কিছু দেশি কবুতর আছে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কবুতরগুলোকে খেতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মিক্স খাবার দেওয়া হয়েছে। তারপরে এদের কিন্তু স্যালাইনের যে পানি সেই পানিটা দেওয়া হয়েছে, ইলেকট্রোমিন যে স্যালাইন সেই স্যালাইনে পানিটা দেবেন। মানুষের যে স্যালাইন এই স্যালাইনটা দেবেন না, ইলেকট্রোমিন স্যালাইনটা খুব দ্রুত ভালো কাজ করে। এবং এই গরমেতে আপনারা পারলে লাইসোভিট যে আছে সেটা দিয়েন এবং মাসিক কোর্স হিসাবে কিন্তু আপনারা কবুতরকে মাসিক কোর্স করায়েন, তাহলে কিন্তু কবুতরের ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। এটা অনেক ভালো কাজ করে। এখানে একজোড়া কালদম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মোরগটা ডাকাডাকি করতেছে। এরা দুইবার ডিম পাড়তে ডিম জমি নেই। এইরকম যদি কোনো কারণ হয় তাহলে আপনারা কবুতরকে ইসেল যা আছে ইসেল খাইয়ে দেবেন, তাহলে কিন্তু কবুতরের ডিম বাচ্চা খুব ভালো হবে এবং প্রত্যেকটা কবে ডিম ফুটবে, ইনশাল্লাহ ডিম ফুটবে। আলহামদুলিল্লাহ কবুতরগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগতেছে, ভালো লাগার কবুতর। এখানে কিন্তু অনেক কবুতর আছে, তারপর ছেড়ে দেওয়া আছে, সকাল অনেকে বেরোয় গেছে। এটা হচ্ছে সোনালী মুরগির ঘর করা হয়েছিল, কিন্তু সোনালী মুরগি লালন পালন করতে যে লসের সম্মুখীন হওয়ার পরে কিন্তু এই কবুতরগুলো লালন পালন করা হয়। এখানে দুইটা ভাগ আছে, দুই ভাগে বিভক্ত, এক পাশে এই কবুতর এবং এক পাশে হচ্ছে আপনার দেশি কবুতর লালন পালন করা হয়। তবে আপনার এই ফ্যান্সি যে কবুতরগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো খুবই চমৎকার। এখানে দুইটা পাশাপাশি ঘর আছে, দুইটা ঘর এবং উপরে একটা ঘর আছে। এই ঘরে কিন্তু এই কবুতরগুলো লালন পালন করা হয়।
দেখতে পাচ্ছেন ঘিয়া চিল্লি থেকে শুরু করে কালদম এবং দেশি গিরিবাজ সমস্ত প্রকারের কবুতর আছে। আমার এক ভাইয়া প্রশ্ন করেছিলেন, ভাই আপনি কবুতর, আপনার যে কবুতরের ভিডিও সেই ভিডিওগুলো দেন না, আমার ওই কবুতরগুলোর ভিডিও নেই। তবে তবে পুরনো ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমার ছবির উপরে ক্লিক করে একদম নিচে গেলে দেখতে পারবেন রেসিং পিজিয়নের ভিডিও। আমার অষ্টাত্তর পিস রেসিং কবুতর ছিল, সেটাও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কবুতরগুলোকে খাবার দেওয়া হয়েছে। এদের হচ্ছে উন্মুক্তভাবে লালন পালন করা হয়, কিন্তু উন্মুক্তভাবে লালন পালন করলে কিন্তু অনেক সময় ক্রস ব্রিডিং হয়ে যেতে পারে। এই দেখেন একটা কবুতর, এটা কিন্তু দেশি কবুতর, কিন্তু অনেক চমৎকার সুন্দর, হ্যাঁ বিউটিফুল, কি সুন্দর লাগে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই কবুতরটা আমার পছন্দ হয়। এখানেও এরকমের কিছু কবুতর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর। এই যে দেখুন একটা কালদম কবুতর এবং দুইটা আছে লাল।